হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের ফিজিক্সের কিছু জিকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, দেখো এক নম্বর কোয়েশ্চেন দেখো বলছে যে হাইড্রোজেন বা এইচ রকেটে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, রকেটে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। দুই নম্বর দেখো বলছে হিলিয়াম, হিলিয়াম গ্যাস হচ্ছে বেলুনে ব্যবহার করা হয়, হিলিয়াম গ্যাস এটা তোমার বেলুনে ব্যবহার করা হয়। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, কারণ এইখান থেকে প্রচুর কোয়েশ্চেন তোমাদেরকে দেয়, কারণ তোমরা জানোই যে সামনে তোমাদের প্রচুর এক্সাম আছে, যেমন ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস আছে, তারপরে তোমাদের ডাব্লিউপি আছে। সো সামনেই পরীক্ষা, প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। দুই নম্বর দেখো হিলিয়াম, বলছে যে গ্যাস বেলুনে ব্যবহার হয়। হিলিয়াম গ্যাস কী কাজে ব্যবহার হয়? এটা হচ্ছে বেলুনের কাজে ব্যবহার করা হয়। তারপর তারপর তিন নম্বর বলছে হিলিয়াম এলআই ব্যাটারি তৈরিতে ব্যবহার করা হয়, হিলিয়াম ব্যাটারি তৈরিতে ব্যবহার করা হয়। চার নম্বর দেখো বলছে বেরিয়াম বিই, সংকেতগুলো ভীষণ ইম্পর্টেন্ট, সংকেত দিয়ে কোশ্চেন দেয় ওরা, এটা মহাকাশযান তৈরিতে ব্যবহার করা হয়। তার পাঁচ নম্বর দেখো বলছে বোরন বি, এটা হচ্ছে খেলার সামগ্রী তৈরিতে ব্যবহার করা হয়। ছয় নম্বর কোশ্চেন দেখো বলছে যে কার্বন সি হীরা তৈরিতে ব্যবহার করা হয়, কার্বন সি হীরা তৈরিতে ব্যবহার করা হয়। সাত নম্বর দেখো বলছে নাইট্রোজেন এন সার তৈরিতে ব্যবহার করা হয়। আট নম্বর দেখো অক্সিজেন ও নিঃশ্বাসের সময় আমরা ব্যবহার করি, ভীষণ ইম্পর্টেন্ট সংকেতগুলো। তারপর নয় নম্বর দেখো বলছে ফ্লোরিন এফ তোমার পেস্ট তৈরিতে ব্যবহার করা হয়, পেস্ট তৈরিতে ব্যবহার করা হয়। দশ নম্বর দেখো নিয়ন এন ই বিজ্ঞাপনী লাইটে ব্যবহার করা হয়। এগারো নম্বর দেখো বলছে সোডিয়াম এন এ, এটা হচ্ছে লবণে পাওয়া যায়, সোডিয়াম এন এ লবণে পাওয়া যায়। তারপরে দেখো ম্যাগনেসিয়াম এমজি মশলা তৈরিতে ব্যবহার করা হয়, ম্যাগনেসিয়াম এমজি মশলা তৈরিতে ব্যবহার করা হয়। তারপরে দেখো তেরো নম্বর বলছে অ্যালুমিনিয়াম এআই, এটা হচ্ছে তোমার বিমানে তৈরিতে ব্যবহার করা হয়, বিমান তৈরিতে ব্যবহার করা হয়, ভীষণ ইম্পর্টেন্ট। চোদ্দো নম্বর দেখো বলছে এসআই সিলিকন, এটা কাঁচের গ্লাস তৈরিতে ব্যবহার করা হয়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে পাঁচ নম্বর ফসফরাস পি, এটা হচ্ছে ম্যাচ তৈরিতে ব্যবহার করা হয়, ফসফরাস পি ম্যাচ তৈরিতে ব্যবহার করা হয়। ষোলো নম্বর দেখো বলছে সালফার এস, বলছে কামানের গালা তৈরিতে ব্যবহার করা হয় সালফার। সতেরো নম্বর দেখো বলছে ক্লোরিন সি, এটা হচ্ছে সুইমিং পুলে ব্যবহার করা হয়, ক্লোরিন সুইমিং পুলে ব্যবহার করা হয় ক্লোরিন। চোদ্দো নম্বর দেখো বলছে আর্গন এআর গ্যাস ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়। উনিশ নম্বর দেখো পটাশিয়াম কে সার তৈরিতে ব্যবহার করা হয়। তারপর কুড়ি নম্বর দেখো বলছে ক্যালসিয়াম সি এ, এটা হচ্ছে ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়।
এগুলো তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে যে ক্যান্ডিয়াম, ক্যান্ডিয়াম এস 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 সি, এটা হচ্ছে তোমার সাইকেল তৈরিতে ব্যবহার করা হয়। বাইশ নম্বর দেখা বলছে টাইটেনিয়াম টিআই, যুদ্ধ বিমান তৈরিতে ব্যবহার করা হয়। তেইশ নম্বর দেখো বলছে ভ্যানাডিয়াম ভি, স্প্রিং তৈরিতে ব্যবহার করা হয়, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। চব্বিশ নম্বর দেখো বলছে ক্রোমিয়াম সিআর, গাড়ি তৈরিতে ব্যবহার করা হয়। পঁচিশ নম্বর দেখো ম্যাঙ্গানিজ এমজি এমএন, এটা হচ্ছে শক্তিশালী যন্ত্র তৈরি করতে ব্যবহার করা হয়। ছাব্বিশ নম্বর দেখো বলছে আয়রন এফই, এটা হচ্ছে ব্রিজ তৈরিতে ব্যবহার করা হয়, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। সাতাশ নম্বর দেখো কোবাল্ট সিও, এটা হচ্ছে চুম্বক তৈরিতে ব্যবহার করা হয়। আঠাশ নম্বর নিকেল এনআই হচ্ছে কয়েন তৈরিতে ব্যবহার করা হয়। উনত্রিশ নম্বর দেখো কপার সিইউ, এটা হচ্ছে বৈদ্যুতিক সরঞ্জাম তৈরিতে ব্যবহার করা হয়। তারপর ত্রিশ নম্বর দেখো বলছে যে জিঙ্ক জেড এন, পিতলের তৈরিতে জিনিসে ব্যবহার করা হয়। তারপরে একত্রিশ নম্বর দেখো গ্যালিয়াম জিএ, কম্পিউটার তৈরিতে ব্যবহার করা হয়। তারপর বত্রিশ নম্বর দেখো জার্মেনিয়াম জিই, ক্যামেরা লেন্স তৈরিতে ব্যবহার করা হয়। তারপর তেত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, আর্সেনিক এ এস এ, এটা হচ্ছে লাইট তৈরিতে ব্যবহার করা হয়, এলইডি লাইট তৈরিতে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে তোমার চৌত্রিশ নম্বর সেলেনিয়াম এসি, এটা হচ্ছে ফটোকপি মেশিনে ব্যবহার করা হয়। পঁয়ত্রিশ নম্বর দেখো ব্রোমিয়াম, এটা হচ্ছে ফিল্ম তৈরিতে ব্যবহার করা হয়। ছত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো ক্রিপ্টন কে আর হচ্ছে গ্লাস লাইট তৈরি করতে ব্যবহার করা হয়। সাঁইত্রিশ নম্বর দেখো রুবিডিয়াম আরবি, এটা হচ্ছে সৌর বিদ্যুৎ যন্ত্রে ব্যবহার করা হয়। আটত্রিশ নম্বর দেখো স্ট্রন্টিয়াম, এটা হচ্ছে এসআর, আতশবাজি তৈরিতে ব্যবহার করা হয়। তারপরে দেখো উনচল্লিশ, এটা হচ্ছে তোমার ওয়াই এথিয়াম, এটা হচ্ছে তোমার লেজার কাটিং যন্ত্রে ব্যবহার করা হয়। চল্লিশ নম্বর দেখো বলছে যে জিরকোনিয়াম জেডার, এটা যে অপারেশন যন্ত্রাংশ তৈরিতে ব্যবহার করা হয়। নিওবিয়াম এনবি, দ্রুত গতি সম্পূর্ণ ম্যাগলেভ ট্রেন তৈরিতে ব্যবহার করা হয়। মলি মলি মলিবডেনাম এমও, এটা হচ্ছে কাটিং টুলস তৈরিতে ব্যবহার করা হয়। তারপর তেতাল্লিশ নম্বর কোয়েশ্চেন দেখো বলছে যে টেক্সিয়াম টিসি, এটা হচ্ছে সিটি স্ক্যান যন্ত্র তৈরি করতে ব্যবহার করা হয়। চুয়াল্লিশ নম্বর দেখো রুথিনিয়াম, এটা হচ্ছে তোমার বৈদ্যুতিক সুইচ তৈরিতে ব্যবহার করা হয়। পঁয়তাল্লিশ নম্বর রেডিয়াম, এটা হচ্ছে তোমার সার্চ লাইট তৈরিতে ব্যবহার করা হয়। তারপরে ছেচল্লিশ দেখো বলছে পটা প্যালাডিয়াম, এটা হচ্ছে পিএইচ পিডি, এটা হচ্ছে তোমার ধোঁয়া দূষণ রোধ করতে ব্যবহার করা হয়। সিলভার এজি, এটা হচ্ছে অলংকার তৈরিতে ব্যবহার করা হয়। ক্যালডিয়াম, এটা হচ্ছে তোমার রং তৈরিতে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ইন্ডিয়াম ইন্ডিয়াম আইএন, এটা হচ্ছে তোমার মনিটর মনিটর তৈরিতে ব্যবহার করা হয়। তার পঞ্চাশ নম্বর দেখো বলছে টিন চুয়ান্ন জেনন এক্সি লাইট হাউসে ব্যবহার করা হয়। পঞ্চান্ন সিজিয়াম এস সি হচ্ছে সিএস পারমাণবিক ঘড়িতে ব্যবহার করা হয়। তারপরে দেখো ছাপ্পান্ন হচ্ছে বেরিয়াম বিএ, এটা হচ্ছে এক্স রে তৈরি ব্যবহার করা হয়। তারপরে সাতান্ন দেখো এল এ লাংহামা, এটা হচ্ছে তোমার টেলিস্কোপ তৈরিতে ব্যবহার করা হয়। আটান্ন দেখো সিরিয়াম এ সিই, এটা হচ্ছে লাইটার তৈরিতে ব্যবহার করা হয়। উনষাট দেখো বলছে যে প্রিজিডিয়াম, এটা হচ্ছে তোমার তেজস্ক্রিয় কাজে ব্যবহার করা হয়। তারপরে ষাট নম্বর দেখো বলছে যে নিউডিয়াম, এটা হচ্ছে ইলেকট্রনিক গাড়ি তৈরিতে ব্যবহার করা হয়। একষট্টি দেখো প্রমিথিয়াম, এটা হচ্ছে ডায়াল তৈরিতে ব্যবহার করা হয়। তারপর কোয়েশ্চেন দেখো বাষট্টি নম্বর কোয়েশ্চেন বলছে যে সামারিয়াম, এটা হচ্ছে তোমার প্লেনের ইলেকট্রনিক মোটর ব্যবহার করা হয়। তেষট্টি দেখো বলছে ইউরোপিয়াম, এটা হচ্ছে রঙিন টেলিভিশন তৈরিতে ব্যবহার করা হয়। চৌষট্টি বলছে গ্যাডোলিয়াম, এটা হচ্ছে তোমার এমআরআই যন্ত্রে ব্যবহার করা হয়। তারপর পঁয়ষট্টি নম্বর দেখো বলছে যে টার্বিয়াম টিবি, এটা হচ্ছে টিউব লাইট তৈরি ব্যবহার করা হয়। ছেষট্টি নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ডিসপ্রোজিয়াম ডিওয়াই, উৎপাদন সূক্ষ্মতা পরিমাপে ব্যবহার করা হয়। হলমিয়াম, এটা হচ্ছে লেজার তৈরিতে ব্যবহার করা হয়। আটষট্টি হচ্ছে এরবিয়াম, এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার তৈরিতে ব্যবহার করা হয়। উনসত্তর দেখো থিউলিয়াম, এটা হচ্ছে তোমার চোখে লেজার সার্জারিতে ব্যবহার করা হয়। সত্তর নম্বর দেখো বলছে ইতে ইতেবিয়াম লেজার তৈরিতে ব্যবহার করা হয়। তারপর তোমার একাত্তর নম্বর হচ্ছে লিউটোজিয়াম, এটা হচ্ছে ফটো ডায়নামিক মেডিসিন তৈরিতে ব্যবহার করা হয়। বাহাত্তর হচ্ছে হাফনিয়াম, এটা হচ্ছে সাবমেরিন তৈরিতে ব্যবহার করা হয়। টাংটালাম টাংটালাম এটা হচ্ছে মোবাইল ফোন তৈরিতে ব্যবহার হয়। তারপর হচ্ছে টাংস্টেন ডাব্লু, বৈদ্যুতিক বাতি ফিলামেন্টে ভীষণ ইম্পর্টেন্ট এটা। ব্রোমিয়াম আর ই, এটা হচ্ছে রকেট ইঞ্জিন তৈরিতে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ছিয়াত্তর ওসমিয়াম, এটা হচ্ছে কলম তৈরিতে ব্যবহার করা হয়। তারপর কি আসছে ইউরেনিয়াম, এটা হচ্ছে স্লাগ প্লাগ তৈরিতে ব্যবহার করা হয়। তারপর আটাত্তর দেখো বলছে প্লাটিনাম গবেষণা কাজে যন্ত্রে ব্যবহার করা হয়। উনআশি বলছে গোল্ড অলংকার তৈরিতে ব্যবহার করা হয়। তারপরে আশি দেখো মার্কারি বলছে এইচ জি, উচ্চতা উচ্চ তাপমাত্রা মাপার যন্ত্র উচ্চ তাপমাপ যন্ত্রে তৈরিতে ব্যবহার করা হয়। একত্রিশ একাশি হচ্ছে থেলিয়াম হচ্ছে যে শীতল শীতলতা মাপার যন্ত্র ব্যবহার করে থার্মোমিটার তৈরিতে ব্যবহার করা হয়। বিরাশি হচ্ছে লেড পিএইচ, বন্দুক গুলিতে তৈরিতে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে দেখো বিসমাথ বিআই, এটা হচ্ছে আগুন নেভার যন্ত্রে ব্যবহার করা হয়। চুরাশি দেখো পেলেনিয়াম, এটা হচ্ছে অ্যান্টিসেপটিক ব্রাশ তৈরিতে ব্যবহার করা হয়। পঁচাশি দেখো অ্যাস্টিনিয়ান, এটা হচ্ছে তেজস্ক্রিয় ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়। ছিয়াশি দেখো বলছে রেডন, টিউমার ক্যান্সার নিরাময় কাজে ব্যবহার করা হয়। তারপর সাতাশি দেখো প্যানিয়াম, গবেষণা বৈজ্ঞানিক পারমাণবিক গবেষণার কাজে ব্যবহার করা হয়। সো ফ্রেন্ড আজকে এই সাতাশিটাই থাক।
দেখো অষ্টআশি দেখো বলছে রেডিয়াম যানবাহন নির্দেশক কাজে ব্যবহার করা হয়। উননব্বই এটা হচ্ছে অ্যাক্টিনিয়াম এসি, এটা হচ্ছে রেডিও ইমিউনোথেরাপি কাজে ব্যবহার করা হয়। নব্বই দেখো থোরিয়াম, এটা হচ্ছে গ্যাস বাতি তৈরিতে ব্যবহার করা হয়। আজকে এই নব্বইটায় থাক, আবার তোমাদের কালকে নিয়ে চলে আসবো নব্বইটা কোশ্চেন নিয়ে। শুধু সাথে থেকো, তুমি পাশ করার দায়িত্ব আমার, শুধু সঙ্গে থাকতে হবে, না হলে এত কম্পিটিশনের মধ্যে টিকে থাকা সত্যিই খুবই মুশকিল। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।